পাবনার ঈশ্বরদীতে পূর্ব শত্রুতার জের ধরে নির্মাণাধীন ঘরবাড়ি ভাঙচুরের প্রতিবাদ ও অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যে চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে উপজেলার পৌর শহরের ফতে মোহাম্মদ এলাকায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের পক্ষে আনোয়ার হোসেন জানান, গত 31শে জানুয়ারি ঈশ্বরদী পৌর এলাকার ৪ নং ওয়ার্ডে পাতিলাখালীতে একটি জমি ক্রয় করেন। খারিজ খাজনা পরিশোধ করে তা ভোগ দখল করে আসছিলেন। গত সপ্তাহে ক্রয়কৃত জমিতে পাকা বসতঘর নির্মাণ শুরু করলে পূর্ব শত্রুতার জের ধরে একই এলাকার মৃত আনোয়ার হোসেন বিশ্বাসের ছেলে ভূমিদস্যু নামে পরিচিত কামরুজ্জামান ওরফে সিরাজুল ইসলামের নেতৃত্বে চমন, বিরাজ, শাহজাহান আলী, আকমল হোসেন সহ 10 থেকে 12 জন সন্ত্রাসী শুক্রবার মধ্যরাতে নির্মাণাধীন ওই বাড়ি ভাঙচুর করে 4 লক্ষ টাকার ক্ষতি করে। এ সময় তারা সিমেন্ট, রড ও নগদ টাকাসহ 2 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। মানববন্ধনে অংশ নিয়ে স্থানীয়রা জানান, অভিযুক্ত সিরাজুল ইসলাম দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষকে হয়রানি করে আসছে। তার এক ছেলে পুলিশে কর্মরত থাকায় ভয় দেখে এলাকায় তিনি এসব অপকর্ম করেন। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষে ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
সিরাজও জমি কিনছে, সেও যার থেকে কিনছে, আমিও তার থেকে কিনছি। সে এখানে হয়তো বা কয়েক শতাংশ পাবে, এখানে প্রায় 20-25 শতাংশ আছে। তার থেকে সেই মালিকের থেকে আমু কিছু জমি কিনছি। কেনার পরে বাউন্ডারি দিয়ে সেরে বালু ফেলছে। ফেলার পরে আমার খাজনা খারিজ সব ক্লিয়ার। তো বাউন্ডারি দেওয়ার পরে আমি কিছুদিন পরে বাড়ি শুরু করলাম। প্রায় লেন্টার পর্যন্ত বাড়ি হয়েছে। হওয়ার পরে সেদিন লেন্টার পর্যন্ত যেদিন হয় সেদিন তার সিরাজ আর তার ভাই হলো মিরাজ আর তার ভাইস্তে হলো চমন আসে আমাদের হুমকি ধামকি দেয় যে কাজ বন্ধ কর, কাজ বন্ধ না করলে তোদের অবস্থা আজকে খারাপ আছে, উচিত শিক্ষা দিব। আবার 3 লক্ষ টাকা চাঁদাবাজি করে চাচ্ছে।